গত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো বৃষ্টি, চারিদিক ভাসিয়ে নিচ্ছে। এদিকে ঢাকায় বৃষ্টি হলে তো পুরো জমে যায়। ফেসবুকে দেখছি দুনিয়ার মানুষ ফেসবুকে শেয়ার দিচ্ছে যে ঢাকা শহর ডুবে যাচ্ছে। জানি না এই সমস্যা থেকে আমরা কবে মুক্তি পাবো। তবে আমি এখন বর্তমানে হচ্ছে মফস্বলে, মানে Munshigonj শহরে। তো Munshigonj শহর বা মফস্বল যেটাই বলি না কেন, জেলা শহরের বৃষ্টি কিন্তু একটা অন্যরকম মজা আছে। তো সকাল সকাল আমি চা নিয়ে বারান্দায় দাঁড়িয়ে বাইরে বৃষ্টি দেখছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর Munshigonj শহরটা কিন্তু খুব ভীষণ সুন্দর, চারিদিকে নদী ঘেরা, আর নদীর একটা প্রভাব এই শহরের মানুষের মধ্যে বিরাজ করে সবসময়। তো সকালবেলা হচ্ছে আমার মায়ের একটা স্পেশাল নিরামিষ আছে, সে নিরামিষ দিয়ে আমি রুটি খাই, রুটি খাচ্ছি আর কি কয়েকদিন ধরে। তো আমি Munshigonj যেহেতু ১ অক্টোবর না বৃহস্পতিবার এসেছি, আর আজ হচ্ছে শনিবার ৫ই অক্টোবর, তো ৪-৫ দিন হয়ে গিয়েছে। তো ভীষণ সুন্দর কিছু সময় কাটাচ্ছি। তার এই হচ্ছে পদ্মার ইলিশ। আমাদের বাসার যে আশেপাশে অনেকেই হচ্ছে এই ইলিশগুলো কিনে এখানে বিক্রি করতে আসে, বাসায় বিক্রি করতে আসে লোকেরা। তো এখানে হচ্ছে ৮টা ইলিশ মাছ আছে। এটা মাঝারি সাইজের, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না। তো এই মাঝারি সাইজের ইলিশগুলোর দাম রেখেছে হচ্ছে ১,০০০ টাকা। ওরা, আমার আব্বা বলেছিল ৮০০ টাকার কথা, কিন্তু আসলে লোকগুলো কোনোভাবেই ৮০০ টাকা দিবে না। তো শেষে ১,০০০ টাকা রাজি হয়। তো এর মধ্যে হচ্ছে যে তেলাপিয়া মাছ, আমার আব্বা আবার এই তেলাপিয়া মাছ ভাজা খেতে চেয়েছে। তো এর মধ্যে ইলিশ মাছ কিছু কাটাকাটি করে রেডি করা হলো। এর মধ্যে ইলিশ মাছের মধ্যে আবার ডিমও হয়েছে। আর আমরা Munshigonj বিক্রমপুরের মানুষ, নদী এলাকার মানুষ, আর আমরা যদি ইলিশ মাছ না খাই তাহলে কে খাবে? তো যদিও বাজারে ইলিশের দাম অনেক অনেক, সবাই ফেসবুকে শেয়ার করছে। তো ইলিশের ঘ্রাণে আমাদের বাসায় সাপ চলে আসছে, যদিও সাপের ঘ্রাণ শক্তি নাই, কিন্তু ওদের স্কিনটা অনেক ডেভেলপ, মানে ওদের স্কিন বা সাপ খুবই একটা অন্যরকম প্রাণী। যাই হোক, আমাদের বাসায় খুব অবিশ্বাস্যভাবে একটা সাপ ঢুকে যায়। তো সেটাকে আমরা মারতেও পারিনি, সেটা আবার চলেও গিয়েছে। তো দুপুরবেলা হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ, ছাদে গিয়েছিলাম জামা কাপড় রোদ দিতে। গিয়ে দেখি বৃষ্টি স্নাত নির্মল একটা আকাশ, আর গাছপালা ভীষণ সুন্দরভাবে একেবারে বৃষ্টি স্নাত হয়ে সজীবভাবে ফুটে উঠেছে। তো সেগুলো একটু ভিডিও করতে ভালো লাগছিল। যদিও আমাদের ছাদে তেমন কোনো গাছ নাই, যে কয়েকটা হাতে গোনা গাছ আছে। এর আগের বার যখন এসেছিলাম আমি মানি প্লান্ট লাগিয়ে গিয়েছিলাম, যেহেতু এখন টেক কেয়ার করার কেউই নাই তেমন, মানি প্লান্ট গাছগুলো একটাও বাঁচেনি। তো এখানে হচ্ছে নীলকণ্ঠ, নয়নতারা, তুলসী গাছ, এই গাছগুলো দেখতে ভালো লাগছিল। তার চেয়ে ভালো লাগছিল যে ছাদের ওপর একটা অন্যরকম পরিবেশ ছিল। পরিবেশটা এরকম যে না গরম না ঠান্ডা, আর হচ্ছে না অনেক বেশি সূর্যের আলো বা না অন্ধকার, একটা অদ্ভুত পরিবেশ। আর হিম বাতাস বয়ে যাচ্ছিল, সেই বাতাসটা উপভোগ করতে ভীষণ ভালো লাগছিল। আর এই যে বিড়াল দুজন, এরা আমাদের বাসার সামনেই থাকে, এরা বিভিন্ন বাসায়ও যায়। তো এখানে অনেক বাসা আছে, যেহেতু মফস্বল এরিয়া, অনেক বাসায় এই বিড়ালগুলো যায়, আমাদের বাসায়ও থাকে। আর এখানে হচ্ছে দুইটা, একটা নারী বিড়াল, একটা পুরুষ বিড়াল। কালোটা হচ্ছে মেয়ে বিড়াল আর সাদাটা হচ্ছে ছেলে বিড়াল। তো তাদের মধ্যে একটা সম্পর্ক আছে, এটা বোঝাই যায়। তো তাদের খুনসুটি দেখছিলাম। তো যা বলছিলাম যে এখন যেহেতু বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে পোকামাকড়, সাপ কোপ অনেকের বাসায় ঢুকে যাচ্ছে, অনেকের বাসায় পোকামাকড়ের কারণে নানান প্রবলেমও হচ্ছে। তারপর বৃষ্টির দিন একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো হয়ই, তার মধ্যে হচ্ছে শনিবার ছুটির দিন। তো আমার আম্মা পোলাও না ঠিক অ্যাকচুয়ালি বিরিয়ানি রান্না করেছে, বাসায় গরুর মাংস ছিল। তো গরুর মাংসগুলো আগেই সে ভুনা করে রেখেছিল, সেগুলোর সাথে হচ্ছে আমার আম্মার নিজস্ব স্টাইল আছে, সেটা দিয়ে বিরিয়ানি। আর আমরা যেহেতু অল্প মানুষ, অল্প মানুষের জন্য যা করা যতটুকু করলে হয়। তো বিরিয়ানিটা তো খেতে ভালো লাগছিল, আর সবসময় মায়ের হাতে রান্না তো মজা লাগবেই। এই হচ্ছে তেলাপিয়া মাছ, আর এই মাছগুলো হচ্ছে পুকুরে চাষ করা তেলাপিয়া। তো শখ করে ভাজা হয়েছিল। আসলে তেলাপিয়া মাছ আমাদের বাসায় তেমন কেউই খায় না। আর আজকে ইলিশ মাছও ভাজা হয়েছিল। আর ইলিশ মাছের ডিম ভাজা, গরু দিয়ে মানে বিফ বিরিয়ানি। তো বৃষ্টির দিন সব মিলে বেশ ভালোই একটা দিন কাটলো। আসলে আমরা কিন্তু বেশিরভাগ মানুষই ভালো নাই, বেশিরভাগ কেন বলে পুরো bangladesh ই ভালো নাই, কিন্তু আসলে আমাদের বেঁচে থাকার জন্য সবাইকে চেষ্টা করতে হয়। আর বেঁচে থাকার জন্য আমাদের যে যাপিত জীবন সেটাকে নিয়ে এগিয়ে যেতে হয়, তা না হলে তো আমরা জীবিত থেকেই মরে যাব। তো বিরিয়ানি যেহেতু খাওয়া হয়েছে, বাসায় কোক ছিল, তারপরে সেভেন আপও ছিল। তো আম্মা বলল যে কোনটা খাবো, আমি বললাম যে কোক যেহেতু ভাঙা আছে, মানে বোতলটা অর্ধেকটা খাওয়া হয়েছে, তো আমি আর আমার আম্মা একটু কোক খেলাম।
আর গরম গরম বিরিয়ানি, আমরা বাসায় আমের আচার ছিল, সেই আমের আচার দিয়েও খেয়েছি, বেশ ভালো লেগেছে। তো সেই সাথে কোক। আর বাইরে পরিবেশটা তো অন্যরকম সুন্দর আসলে। bangladesh এর বৃষ্টির যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা না আসলে দেশের বাইরে গেলে পাওয়া যায় না। দেশের বাইরে গেলে সবাই স্নো ফিল করে। আমিও স্নো অনেক উপভোগ করেছি বিভিন্নভাবে। দেশের বাইরে অনেকটা বছর থাকা হয়েছিল, কিন্তু তখন দেশের বাইরের বৃষ্টিটা কিন্তু একটু বেশি ঠান্ডা থাকে আর অন্যরকম থাকে। কিন্তু bangladesh এর বৃষ্টিটার মতো এত আনন্দময় হয় না, বা একটু অন্যরকম। bangladesh এর বৃষ্টিটার মতো সুন্দর কোনো জায়গায় আসলে পাওয়া যায় কিনা আমি জানি না, এক একজনের অনুভূতি এক এক রকম। তো যেহেতু আমার বাবার বাসায় আমার কিছু বইয়ের কালেকশন আছে, কিছু না অনেক বইয়ের কালেকশন আছে। তো আমরা যেহেতু সবাই এখন বিয়ে শাদী করে যে যার সংসারে নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, তো ছোটোবেলায় যে স্কুলে বা কলেজে পড়াশোনা করাকালীন বিভিন্ন বই পড়তাম, যেমন ম্যাক্সিম গোর্কির মা, মিচে এলিয়াদের লা নুই বেঙ্গলি, তারপর তিতাস একটি নদীর নাম, এই বইগুলো দেখে না ভীষণভাবে নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। কারণ ছোটোবেলায় এই বইগুলো যেন একটা আবেগের অংশ ছিল। এই বইয়ের বিভিন্ন কথা, বিভিন্ন ডায়লগ বা সংলাপ, বিভিন্ন লাইন, এগুলো যেন জীবনের সাথে জড়িয়ে যাওয়া। তো বইগুলো একটু নাজার করছিলাম। তবে তিতাস একটি নদীর নাম বইটা আমি একটু পড়লাম, বেশ অনেক বছর হয়ে গিয়েছে তো এই বইটাকে আমি বেশ কয়েকটা পাতা পড়লাম, ভালো লাগছিল। বৃষ্টির দিন পড়তে ভীষণ ভালো লাগছিল। অনন্ত আর অনন্তবালার গল্প, বনমালী, সুবল, বাসন্তী। তো এর মধ্যে হচ্ছে যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা ডাল সিদ্ধ করে রেখেছি, ডাল সিদ্ধ না, আরে সরি, ডাল ভিজিয়ে রাখা হয়েছিল। এই ডালটা হচ্ছে মসুর ডাল, মসুর ডাল, মুগ ডাল আর হচ্ছে পোলার চাল অল্প পরিমাণে, সেটা হচ্ছে পাটায় বেটে পেঁয়াজ বেশি করে দিয়ে, কাঁচামরিচ, তারপরে আদা রসুনের পেস্ট, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর লবণ, সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, মানে একেবারে সামান্য পরিমাণে দিয়ে তারপরে হচ্ছে মচমচে পেঁয়াজু। খুবই ফেভারিট একটা খাবার। আমরা কম বেশি কেউই ভালো নেই, তারপরেও মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লড়াই করতে হয়, লড়াই করেই আমাদের বেঁচে থাকতে হয়। আমাদের যাপিত জীবনে অনেক রকমের জটিলতা, অনেক রকমের শত্রুতা, অনেক রকমের বন্ধুতা, বন্ধুর পথ, বন্ধুত্বর মধ্যেও অনেক ভালো মন্দ থাকে। তো জীবনটাকে এগিয়ে নিতে হয়, জীবনকে ভালোবেসে, জীবনকে উপভোগ করে, জীবনকে আনন্দের সাথে বয়ে নিতে হয়। তো জীবনে নানা রকমের জটিলতা, বন্ধুরতা, দুঃখ কষ্ট এগুলো থাকবেই, তারপরেও জীবনকে ভালোবাসতে হবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching my channel and stay safe. Goodbye.